আজকে সারা রাত আমি আমার স্বামীর সাথে আনন্দ ফুর্তি করে এখন গোসল করতে আসছি। আসলে সারা রাত আনন্দ করার পরে গোসল করার যে কী যে একটা সুখ, একটা তৃপ্তি, একমাত্র যেই বউরেই সুখী আছে তারাই বুঝতে পারে। কারণ কিছু কিছু বউরা আছে তার স্বামীরা ঠিক মতন সুখ না দিতে পারলে তখন সকালবেলা উঠে ঘুম থেকে উঠে ঝগড়া করে, নাস্তা বানানোর কথা বললে নাস্তা বানাবে না এবং সেই গোসলও করতে চায় না, বা গোসল করবো কেন, কিছু করেছো নাকি, কিছু পেরেছো নাকি, কিছু করলে কিছু পারলেই তো গোসল করতাম, নানান ধরনের ঝগড়া। কিন্তু বউর হাতে গরম গরম খাস্তা খাস্তা পরোটা খেতে চান সকালবেলা, তাহলে সারা রাত বউকে আনন্দ দিন, তৃপ্তি সহকারে আনন্দ দিন। সকালবেলা গোসল করে আপনার পরোটাটা আগে বানাবে। যেমন সারা রাত আমাকে আমার স্বামী আমাকে আনন্দ দিয়েছে, এখন আমি গোসল করে আমার স্বামীকে পরোটা বানিয়ে খাওয়াবো। আপনি কি জানেন একটা মেয়ে মানুষ অভাবের কারণে তার স্বামীকে ছেড়ে যায় না। একটা মেয়ে মানুষ যখন তার স্বামীর কাছ থেকে কোনো ভালোবাসা পায় না, শারীরিক তৃপ্তি পায় না, সবসময় শুধু অবহেলা করে, অপমান করে, বকাঝকা করে, তখনই বাধ্য হয়ে একটা মেয়ে মানুষ তার বাপের বাড়ি চলে যায় স্বামীকে ছেড়ে। অতএব যে সংসারে প্রথম স্বামী স্ত্রী দিয়ে সুখ হবে না, দ্বিতীয় হাজার বিয়ে করলেও সুখ হবে না। তাই প্রথম সংসারে প্রথম স্বামী স্ত্রীরা সবসময় মিলমিশ করে চলার চেষ্টা করবেন। আপনি ভাববেন যে আপনার স্ত্রী কি কাজ করলে খুশি হবে এবং স্ত্রী ভাববো তার স্বামী কোন কাজটা করলে সে বেশি খুশি হবে। অতএব এইভাবে দুজন দুজনের দিকটা ভাবলে তাহলে কিন্তু দুজনে মিলমিশ থাকবে, সংসার ভাঙার সম্ভাবনা নেই। আরেকটা কথা, কখনো বাপের বাড়ি পরামর্শ শুনে স্বামীর বাড়িতে কোনো বউরা অশান্তি করবেন না। যে যাই বলুক না কেন, আপনি সবসময় আপনার শ্বশুর শাশুড়ি, ননদের, স্বামীর ভালো দিকটাই চিন্তা ভাবনা করবেন। কিন্তু বাবা মার মন রক্ষা করতে হলে সব কিছু শুনে যাবেন, তারপরে বাবা মাকে বোঝাবেন মা এমনি না, এই কাজটা এমনি করলে ভালো হবে। আস্তে আস্তে মাও তখন বুঝবে যে না, আমি আমার মেয়েকে যতই খারাপ বুদ্ধি দিই ততই আমার মেয়ে আস্তে আস্তে তার স্বামীর সংসার ভালো চলতে চায়। আর সব মারা কখনো মেয়েকে খারাপ বুদ্ধি দেয় না, মেয়ের ভালোর জন্যে যাই কিছু করে শুধু মেয়ের ভালোর জন্য। কিন্তু একটা নারী শুধু তার নারীর ভালোর জন্য করলে হবে না, তার শ্বশুর শাশুড়ি পুরো সংসারটা স্বামীর সংসারের ভালোর জন্যই সব কিছু করতে হবে। তা অতএব।